আমরা বাসা বাড়িতে এরম ধরনের একটি সকেট লাগাবো, আমরা অনেক সময় লাগাইতে পারি না। দেখেন, এইরকম ধরনের একটি সকেট লাগানোর প্রয়োজন হলো ফ্রিজ চালানোর জন্য, ওভেন চালানোর জন্য, রাইস কুকার চালানোর জন্য। অনেকজনই বুঝতে পারেন না, আমি আপনাদেরকে বোঝাই দিচ্ছি এই সকেটটা আপনি কিভাবে লাগাবেন, কিভাবে কালেকশানটা করবেন। অতি সহজ, আপনি ঘরে বসে থেকেই পারবেন, কারো কাছে আপনি দৌড়াইতে হবে না। এই যে দেখেন ফিন আছে, এটা এদিকে একটু চারি দিবেন, উঠে গেল। এটা এদিকে চারি দিবেন, এই যে উঠে গেল। ঠিক আছে, এখন আপনি কালেকশানটা এই যে দেখেন এইখানে উঠাবেন আপনি একটি ফেজ, এই যে লাল তার, এই লাল তারটা আপনি এখানে উঠাইবেন। এইখান থেকে শর্ট করে এই যে দেখেন এল লেখা আছে, এল, সেই এল এর মাধ্যমে দিবেন। এখানে এন লেখা আছে ইংলিশে এন, এই যে এন, এন লেখা আছে, এখানে কালো তারটা দিবেন। এইখানে দেখেন একটি সংকেত দেওয়া আছে আর্থিংয়ের, আমাদের গ্রামের বাড়ির ভাষা বলা হয় ছাতা, এই যে ছাতার মতন একটি চিহ্ন দেওয়া আছে, এটা দিবেন এই আর্থিংয়ের তার। আচ্ছা, আর্থিংটা কেন দেওয়া হয় সেটা জানেন? এই আর্থিংটা দেওয়ার উদ্দেশ্য হলো, যদি আপনার রাইস কুকারটা বডি হয়ে যা তাহলে আপনি শর্ট খাবেন, এই আর্থিংটা দেওয়া থাকলে আপনি শর্ট খাবেন না। যে কোনো একটা ফ্রিজ যদি বডি হয়ে যা, যে আর্থিংটা দেওয়া থাকলে আপনার শর্ট খাবেন না, কারণ হলো ওই আর্থিংয়ে আপনার সার্কিট ব্রেকারটারে টিপ করে দিবে। এই যে দেখি আর্থিংয়ের তারটা, এই যে এই যে গোড়ার তারটা দেখতেছেন, এই তারটার ভিতরে একটি রড পেঁচাবেন। সাধারণত গ্রামের বাড়িতে রড পেঁচায়া যে জায়গায় নরম মাটি সেই জায়গায় আপনি কুইতা দিবেন, তাহলে আপনি আর্থিং পাবে। তাহলে আপনার কালেকশানটা কিভাবে আমি করি সেটা দেখুন। এই যে আমি একটি শর্ট পিস তার নিলাম, সেই তারটা আমি এই যে দেখেন এইখানে দিলাম। এখানে টাইট দেওয়ার পরে ভালো করে খেয়াল করবেন, আমি সবসময় প্র্যাকটিক্যালে কাজ করি। এই যে এন লেখা আছে দেখেন, এল এল, এই যে এল লেখা, সেই এল এর মাধ্যমে আমি এই তারটা দিয়ে দিলাম। তারপরে যদি এই সুইচটা খারাপ হয় সেটাও বিকল্প, সেটা আমি আপনাদেরকে দেখাই দেব। গেল। এখন আমার এই যে এন লেখা আছে, এন দেখেন, এটা আমি দিব এই যে কালো তারটা, দেখেন এই কালো তারটা আমি এখানে কালেকশন করে দিলাম।
টাইট দিবেন প্রচুর পরিমাণ, না হয় লুজ থাকলে সেখানে গোড়াটা নষ্ট হয়ে যেতে পারে। লাগাই দিলাম। এখন আমি নিব এই যে ছাতার মতন যে চিহ্ন দেওয়া আছে আর্থিংয়ের, এই যে সবুজ কালার তারটা আমি লাগাবো। দেখেন, অবশ্যই আপনারা থ্রি পিন সকেটে তেরো এম্পিয়ার হোক ষোলো এম্পিয়ার হোক সকেটের মধ্যে আর্থিং দিবেন, না হলে জিনিসটা রিস্ক থাকে। যে কোনো মেশিনারি বডি হইতে বেশিক্ষণ সময় লাগে না, বডি হয়ে গেলে আপনি শর্ট খাবেন। এখন আমি উঠাবো ফেজটা, যেটা লাল তার, এই লাল তারটা আমি এখানে উঠাবো। দেখেন, আশা করি আমার ভিডিওটা আপনারা বুঝতে পারতেছেন। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে একটি লাইক দিবেন, সাবস্ক্রাইবার করে রাখলে আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আমি সবসময় আপনাদেরকে প্র্যাকটিক্যালে কাজ শেখানোর জন্য চেষ্টা করি। এই যে দেখেন আমার সকেট লাগানো কালেকশান ওকে। এখন এই তারটা আপনি এদিকে ভাঙিয়ে দেন, এইভাবে সুন্দর হয়ে গেল। এখন এই বাজে আপনি খালি বসায় দিবেন, এই তারগুলা ভাঙিয়ে এদিকে বসায় দেন। এই যে আমার ওকে হয়ে গেল। এখন আমি নাটগুলা শুধু লাগাই নিব। দেখেন আমি সেটিং করেছি, এই সুইচ দিলে এই ইন্ডিকেটার লাইটটা জ্বলবে। এই যে দেখেন লাল লাইটটা জ্বলতেছে, অফ করলাম, লাইটটা দেখেন বন্ধ হয়ে গেছে। তাহলে আমার কালেকশন করা ওকে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন।